তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বিশ্বে যখন বিভিন্ন দেশে রাষ্ট্রগুলো ডাকাতির কাজ করছে, ঠিক সেই সময়ে মুসলিমরা বিশেষ করে ইউরোপে এবং পশ্চিমা বিশ্বে ব্যাপক পরিমাণে চাপের মধ্যে আছে। তাদেরকে এই চাপের মধ্যে রাখার ক্ষেত্রে এখন বর্তমানে সামনে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে পুরো পশ্চিমা বিশ্ব জুড়ে উগ্রবাদ। কি ধরনের উগ্রবাদ? অ্যান্টাই মুসলিম উগ্রবাদ, অথবা এটাকে যদি বলি ডানপন্থা, উগ্র ডানপন্থার উদ্ভব, অথবা অন্যভাবে বললে ওই সমস্ত দেশের স্থানীয় বাসিন্দা বা ওই সমস্ত দেশের যে নাগরিক, তারা অভিবাসীদের বিরুদ্ধে, অভিবাসী বললে ইউরোপে বেশিরভাগ ক্ষেত্রেই মুসলিমদের নাম আসে, অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক পরিমাণে উগ্র হয়ে যাচ্ছে। এটার পেছনে অনেকগুলো কারণ আছে, কিন্তু একটা কারণকে আজকে আমরা সামনে নিয়ে আসবো, সেটা হচ্ছে পুরো ইউরোপ জুড়ে সংযুক্ত আরব আমিরাতের মুসলিম বিদ্বেষ ছড়ানো, বিভিন্ন অপতথ্য, ভুয়া তথ্য, এমন সব কৌশল ব্যবহার করে ইউরোপে থাকা মুসলিম ব্যক্তিদেরকে, যাদের সাথে কোনো ধরনের না সন্ত্রাসের, না কোনো ধরনের উগ্রপন্থার, না কোনো ধরনের রাজনৈতিক ইসলামের সম্পর্ক আছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে ব্যাপকভাবে তাদের বিরুদ্ধে নেগেটিভ, নেতিবাচক প্রোপাগান্ডা ছড়িয়েছে বহু বছর ধরে। এই কাজ করেছে সংযুক্ত আরব আমিরাত, কিন্তু সরাসরি সংযুক্ত আরব আমিরাত এই কাজটি করেনি। সংযুক্ত আরব আমিরাত টাকা দিয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক একটা সংস্থাকে, সংস্থাটার নাম হচ্ছে আলপ সার্ভিসেস। তাদের ওয়েবসাইটে যদি আপনি যান তাহলে দেখবেন যে আলপ সার্ভিসেস নামের এই সংস্থাটি, তারা বলছে যে আমরা বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্স সংগ্রহ করি, বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করি, গোপন তথ্য সংগ্রহ করি, পার্সোনাল ব্র্যান্ডিং করি, একটা রাষ্ট্রের ব্র্যান্ডিং করি, তারপরে হচ্ছে রিস্ক অ্যানালাইসিস করি, রাজনৈতিক রিস্ক অ্যানালাইসিস করি, এরকম বিভিন্ন ধরনের কাজ করে। তারা পুরোপুরি আশিটা দেশে এই কাজগুলো করে। এখন সংযুক্ত আরব আমিরাতের পক্ষে তারা কিভাবে কাজ করেছে, কিভাবে ইউরোপের হাজার হাজার মুসলমান গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং শত শত কোম্পানিকে তারা নাজেহাল করেছে এবং ইউরোপ জুড়ে মুসলমানদের ভাবমূর্তি নষ্ট করেছে, শুধুমাত্র ইউরোপ জুড়ে না, এর বাইরেও। আমরা আজকে সেটাই একটু দেখব সংক্ষেপে। কারণ হচ্ছে অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু এই আলোচনাতে সব সময় আমরা ইউরোপকে দোষ দিই, পশ্চিমাদেরকে দোষ দিই, বেশিরভাগ সময় আমরা নিজেদের মধ্যে যে এই দোষগুলো আছে, সর্ষের মধ্যে যে ভূত আছে, সেটা আমরা দেখতে চাই না। আজকে সংযুক্ত আরব আমিরাত পুরো ইউরোপ জুড়ে কিভাবে মুসলিম বিদ্বেষ ছড়ানোতে কাজ করেছে সেটা নিয়ে আসবো, সেটা দেখাবো। এই তথ্যগুলো প্রথম শেয়ার করে দুটো সংস্থা একত্রে কাজ করে, একটা হচ্ছে আবুধাবি সিক্রেটস, আরেকটা হচ্ছে ইউরোপ ভিত্তিক একটা রিসার্চ সংস্থা। এরা বহু বছর ধরে কাজ করে খুঁজে পায় যে আসলে এই মুসলিমদের পেছনে মূলত কাজ করে একটা সংস্থা। কিভাবে কাজ করে? প্রায় ছয় মিলিয়ন ইউরোর অর্থায়ন করে সংযুক্ত আরব আমিরাত। টার্গেট করে এক হাজারেরও বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে। তাদের মধ্যে ধরেন ইউরোপে ব্যাপক পরিমাণে মুসলমানদের মধ্যে ইসলামিক শিক্ষা, ওয়াজ, তারপরে হচ্ছে তাফসির, এই ধরনের স্টাডিগুলো যারা মুসলমানদের মধ্যে বেশি প্রচার করে, অথবা ইনফ্লুয়েন্সিয়াল যেই সমস্ত ফিগার আছে, অথবা এমনকি বিভিন্ন মুসলিম দেশের অ্যাম্বাসেডরদেরকে পর্যন্ত টার্গেট করা হয়েছে। চারশোর বেশি সংগঠনকে টার্গেট করা হয়েছে। ইউরোপের আঠারোটা দেশে এই কাজ করা হয়েছে। পেছনে কে ছিল? পেছনে ছিল অর্থায়নকারী এবং পরিকল্পনাকারী ছিল হচ্ছে সংযুক্ত আরব আমিরাত সরকার। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে ইউরোপের রাজনৈতিক ইসলাম, বিশেষ করে মুসলিম ব্রাদারহুডের প্রভাব ধ্বংস করা। কিন্তু সেটা করতে গিয়ে শুধু মুসলিম ব্রাদারহুড না, পুরো ইউরোপ জুড়ে মুসলমানদের ভাবমূর্তিকে এমনভাবে ধ্বংস করা হয়েছে যে সেখানের মুসলমানরা এখন তাদের অস্তিত্ব নিয়ে টানের মধ্যে পড়েছে। এবং এটা করতে গিয়ে মূলত কাকে মূলত সংযুক্ত আরব আমিরাত টার্গেট করেছিল তখন? কাতার এবং তুরস্ককে। কাতার এবং তুরস্ক ইউরোপের মুসলমানদের মধ্যে যে পরিমাণে প্রভাব বিস্তার করেছে বা যে পরিমাণে ইউরোপের মুসলমানরা তাদেরকে ভালোবাসে, সেটাকে খণ্ড করে ইউরোপের কাছে সংযুক্ত আরব আমিরাত দেখাতে চেয়েছে যে আমি হচ্ছি সবচাইতে মডারেট, সবচাইতে তোমাদের কাছের, এবং তোমরা যে ইসলামিক সন্ত্রাসী বলে যাদেরকে হচ্ছে ধরতে চাও, শেষ করতে চাও, আমি তাদের জন্য, তাদের বিরুদ্ধে তোমাদের সাথে একত্রে কাজ করব। এটা এটা বাস্তবায়ন করার জন্য সুইজারল্যান্ডের জেনেভা ভিত্তিক গোয়েন্দা সংস্থা বলে তারা, কিন্তু আসলে গোয়েন্দা সংস্থা না, এটা হচ্ছে পুরোপুরি একটা ব্ল্যাক প্রোপাগান্ডা ছড়ানোর সংস্থা আল্প সার্ভিসেস করে। এটার প্রধান হচ্ছে মারিও ব্রেরো। তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে ইউএ এর অর্থায়নে ইউরোপের মুসলমানদের বিরুদ্ধে নজরদারি, অপপ্রচার, তথ্য বিকৃতি। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে কি ধরনের অপপ্রচারগুলো তারা করে। প্রথম কি করে? প্রতারণার একটা নকশা তৈরি করে, ভুয়া ম্যাপিং করে। ভুয়া ম্যাপিং কি? যে এই লোকের সাথে এই লোক পরিচিত, এই লোকের সাথে এই লোকের যোগাযোগ আছে, এই লোকের সাথে এই লোকের যোগাযোগ আছে, উনি হচ্ছে এটার মাথায়। এখন এটা যখন করে, এটা গোয়েন্দা সংস্থাগুলো বিভিন্ন ক্ষেত্রে করে, কিন্তু কিভাবে করে দেখেন, আল্প সার্ভিসেস ইউরোপের মানচিত্রে শত শত ব্যক্তিকে তীরের সাহায্যে একে অপরের সাথে যুক্ত করে একটা উগ্রবাদী নেটওয়ার্ক হিসেবে উপস্থাপন করেছে। আসলে বাস্তব অর্থে ওইরকম কোনো উগ্রবাদী নেটওয়ার্ক ছিল না, এবং অধিকাংশ ক্ষেত্রেই তারা করেছে কি, এই ব্যক্তিদের মধ্যে প্রাতিষ্ঠানিক রাজনৈতিক সম্পর্ক ছিলই না, এরকম ব্যক্তিদেরকে সম্পর্ক করেছে। এবং এই যে বানোয়াট চিত্র তৈরি করেছে, সেটা তারা কি করেছে, ধরেন ইউরোপের কোনো একজন ব্যক্তি, সেই ব্যক্তির তথ্য আছে, কোথায় আছে? ডিজিটাল নকশা তৈরি করে। ধরেন ডিজিটাল যেই সমস্ত জায়গায় তার তথ্য আছে, কথার কথা উইকিপিডিয়াতে তার ব্যাপারে তথ্য আছে যে অমুক ব্যক্তি হচ্ছে একজন সাংবাদিক, মুসলিম সাংবাদিক, অমুক দেশে আছে, কথা কথা সরোয়ার মুসলিম সাংবাদিক তুরস্কে আছেন, সাংবাদিকতা করেন। এখন এই উইকিপিডিয়ার তথ্যে তারা, উইকিপিডিয়া আপনারা জানেন যে তথ্য হচ্ছে সংযুক্ত করা যায়, উইকিপিডিয়ার কিছু বিশ্বস্ত বা উইকিপিডিয়ার হচ্ছে কি বলে অ্যাপ্রুভ করা কিছু লেখক আছে, তারা তথ্য সংশোধন করতে পারে, সংযোজন করতে পারে। সেই তথ্য সংযোজন করার জন্য উইকিপিডিয়া তাদের কাছ থেকে কিছু সোর্স চায়, যে কোনো একটা ওয়েবসাইটের সোর্স দাও। তারা করে কি, ওই ব্যক্তি সম্পর্কে কিছু কিছু ওয়েবসাইটকে, কিছু কিছু সাংবাদিককে, কিছু কিছু পত্রপত্রিকাকে টাকা দিয়ে তার বিরুদ্ধে কিছু খবর লেখায় যে সে উগ্রপন্থার সাথে জড়িত, সে এটার সাথে জড়িত, সে এটা করেছে, সে ওটা করেছে। এরপরে এই যে উইকিপিডিয়াতে তার যে লেখকগুলো আছে তারা ওই সোর্সগুলোকে ব্যবহার করে উইকিপিডিয়াতে তার সম্পর্কে যে তথ্য আছে সেটার সাথে যুক্ত করে যে সে হচ্ছে এই উগ্রপন্থার সাথে জড়িত, এই সন্ত্রাসী গ্রুপের সাথে জড়িত, এইটার সাথে জড়িত, ওটার সাথে জড়িত। এরকম করে তারা এই ডিজিটাল একটা নকশা তৈরি করে তার ব্যাপারে। নকশা তৈরি করে সেই নকশাটা দেখিয়ে তারপরে হচ্ছে পুরো একটা জাল তৈরি করে এবং এই ফেক সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট খুলে তার নামে খুলে তারপরে হচ্ছে তার বিভিন্ন ধরনের, দেখা গেল যে তার অরিজিনাল যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট থেকে সে যেই তথ্যগুলো দিচ্ছে সেগুলো তো ছড়াচ্ছেই, এরপরে তার নামে বিভিন্ন ধরনের উগ্রপন্থার বিভিন্ন কথাবার্তা ছড়াচ্ছে। কিছু মানুষ এটাকে শেয়ার করে, কিছু মানুষ এটাকে লুফে নেয়, কিন্তু আসলে যে এই প্রোফাইল তার নিজের না সেটা কিন্তু বেশিরভাগ মানুষই জানে না। সে নিজে বা তার নিজের পক্ষ থেকে এই প্রোফাইলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ক্লেম করলেও বা এই প্রোফাইলের বিরুদ্ধে আহ অ্যাকশনে গেলেও সেই অ্যাকশন নেয়াটাকে বন্ধ করে দেয়, সেই অ্যাকশনকে আটকে দিত এই সংস্থাটি। এরপরে তারা আরো কি করত, অনেক সাংবাদিককে তারা টাকা দিত, বড় বড় নাম করা সাংবাদিককে, ভাড়াটে সাংবাদিক যদি বলি, এবং প্রভাবশালী মিডিয়ায় উস্কানিমূলক নিবন্ধন প্রকাশ করত। এই সব কিছু করে এমন একটা ফিগার তৈরি করত যেই ফিগারটা আপনি দেখলে আপনার কাছে মনে হবে যে হ্যাঁ, এই ব্যক্তি সম্পর্কে সার্চ দিচ্ছেন, সব জায়গা থেকে আসছে, যেহেতু হচ্ছে এই সন্ত্রাসের সাথে, ওই সন্ত্রাসের সাথে, ওই সন্ত্রাসের সাথে জড়িত। এবং এটা করার মাধ্যমে ওই লোককে যারা সাপোর্ট দিত বা ওই লোকের সাথে যাদের সাথে যোগাযোগ আছে, সিম্পল যোগাযোগ, তাদেরকেও এটার সাথে জড়িত করে ফেলতো। এর মাধ্যমে যা হয়েছে, তারা কি করেছে, ব্যাপক পরিমাণে ক্ষতি সম্মুখীন, কেউ চাকরি হারিয়েছে, কেউ জেলে গেছে, কেউ কারো ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হয়েছে, কেউ সামাজিকভাবে একঘরে হয়ে পড়েছেন, সরকারি নজরদারির শিকার হয়েছেন, ওই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, নিজ দেশে গিয়েও হচ্ছে এই সমস্ত তথ্যের উপরে তারা ভুক্তভোগী হয়েছেন। তুরস্কে, মিশরে, সৌদি আরবে, বিভিন্ন দেশে এরকম ষড়যন্ত্রের শিকার হয়েছেন। তাদের মধ্যে একজন হচ্ছে বেলজিয়ামের পরিবেশ মন্ত্রী জাকিয়া খাত্তাবি। তাকে পর্যন্ত, বেলজিয়ামের পরিবেশ মন্ত্রী, তাকে পর্যন্ত জড়ানো হয়েছে যে সে এই উগ্রপন্থী গ্রুপের সাথে জড়িত।
এবং এটা পরবর্তীতে কি হয়, ব্যাপক পরিমাণে হচ্ছে ইউরোপীয় মিডিয়া এগুলোকে লুফে নেয়। আমাদের দেশেরও বিভিন্ন এই মুসলিম দেশের হচ্ছে বিভিন্ন ধরনের যে সোশ্যাল মিডিয়া, তারাও লুফে নেয় এই জিনিসগুলো। কি হয়েছে? রাষ্ট্রীয় মদদে মুসলিম বিদ্বেষ ছড়ানো হয়েছে সাতচল্লিশ পার্সেন্ট। কোথায়? ইউরোপে। ইউরোপে উগ্র ডানপন্থী দলগুলোর হাতে এই মুসলিম বিদ্বেষ ছড়ানোর অস্ত্র তুলে দেওয়া হয়েছে এইভাবে। ইউরোপীয় ইউনিয়নের এজেন্সি ফর ফান্ডামেন্টাল রাইটস এর রিপোর্ট অনুযায়ী ইউরোপে এই সাতান্ন পার্সেন্ট মুসলমান কর্মসংস্থান, আবাসন ও সামাজিক ক্ষেত্রে যে বৈষম্যের শিকার হন এই ধরনের অপপ্রচারগুলোর কারণে। এবং ট্রাম্প ইউরো আমেরিকায় ক্ষমতায় আসার পরে ট্রাম্প এবং ইলন মাস্ক যেভাবে ইউরোপে এই মুসলিম বিদ্বেষ ছড়াচ্ছে, তাতে মূল ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে এই সংযুক্ত আরব আমিরাতের ব্যাপক পরিমাণে অর্থায়নের মাধ্যমে এই মুসলিম বিদ্বেষ ছড়ানোর কর্মকাণ্ড। আমিরাত কেন এটা করেছে যদি এই প্রশ্নে আসি, আমিরাত তিনটা কাজের জন্য এটা করেছে। একটা হচ্ছে তার রাজতন্ত্রের সুরক্ষা। সে বিশেষ করে ওই যে আরব বসন্ত নামের যে একটা ঘটনা শুরু হয়েছিল, সেই সময় সে মনে করেছিল যে ইসলামিক রাজনৈতিক গ্রুপগুলো সংযুক্ত আরব আমিরাত সহ যে সমস্ত আরব রাজতন্ত্র আছে সেই রাজতন্ত্রের সিংহাসন ধরে টান দিবে। সুতরাং কি করা দরকার? সুতরাং এমন একটা ফ্রেমওয়ার্ক তৈরি করা দরকার যেই ফ্রেমওয়ার্কের মাধ্যমে এই ইসলামিক রাজনৈতিক গ্রুপগুলো যদি পশ্চিমা যে সমস্ত ডায়ালগগুলো আছে, যেমন ধরেন গণতন্ত্র, রাজনীতি, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, নারী অধিকার, এগুলো যদি তারা সামনে নিয়ে আসে তাহলে তো তাদেরকে ঠেকানো যাবে না। তাহলে কি করতে হবে? তাদেরকে এগুলো সামনে নিয়ে আসার আগেই তাদেরকে এমনভাবে ব্ল্যাক প্রোপাগান্ডা করে এমন কিছু পশ্চিমা ফ্রেমের মধ্যে আটকে তাদেরকে সন্ত্রাসী তকমা দিয়ে থামিয়ে দিতে হবে যেখান থেকে তারা আর বের হতে না পারে। এজন্য একটা। দ্বিতীয় হচ্ছে আঞ্চলিক আধিপত্য। যেমন ধরুন আমরা জানি যে মুসলিম ব্রাদারহুড মিশরে যেভাবে মুরসিকে নিয়ে ক্ষমতায় এসেছিল, সেটাকে খর্ব করার ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতের এবং সৌদি আরবের প্রভাব অনেক বেশি ছিল। তো এই যে আঞ্চলিক আধিপত্য, একদিকে ইরান, একদিকে কাতার, একদিকে মিশর, একদিকে তুরস্ক, এরা যেভাবে ওই সময়টাতে আপনাদের মনে আছে একটা পাওয়ার হাউস হয়ে উঠতেছিল, সেই আঞ্চলিক আধিপত্যকে রক্ষার জন্য কি করতে হবে? এই ধরনের মডারেট মুসলিমদেরকে সন্ত্রাসী তকমা দিতে হবে এবং সেটার জন্য ব্যাপক পরিমাণে টাকা। শুধুমাত্র এই যে আলপস সার্ভিসে এই কাজ করছে তা না, সংযুক্ত আরব আমিরাতের অর্থায়নে ব্রিটেনে, ইউরোপের বিভিন্ন দেশে একেবারে পুরোপুরি ইউরোপীয় নামে ইউরোপের বিভিন্ন ব্যক্তিদেরকে ওই সমস্ত মিডিয়ার সামনে নিয়ে এসে অনেক মিডিয়া পরিচালনা করা হচ্ছে। অনেক মিডিয়া এভাবে পরিচালনা করা হচ্ছে ব্রিটিশ থেকে, লন্ডন থেকে, ব্রিটেনের বিভিন্ন শহর থেকে, ইউরোপের বিভিন্ন শহর থেকে। আপনি আমি জানিও না, কিন্তু অর্থায়ন হচ্ছে এই দেশের।
এরপরে কি থার্ড হচ্ছে পশ্চিমা বিশ্বে উদার সাজার চেষ্টা। এই পশ্চিমা বিশ্বে উদার সাজার মাধ্যমে তার অনেকগুলো কাজ হয়। এক, পশ্চিমা বিশ্বে অ্যাক্সেস অনেক বেশি হয়। দুই, নিজের দেশে ব্যাপক পরিমাণে সে ইনভেস্ট আনতে পারে। তিন, নিজে একটা পাওয়ার হাউস হিসেবে সামনে চলে আসতে পারে। এখন এই যে ইউরোপে সে যে কাজটুকু করেছে, এটা কি আসলে একটা বিচ্ছিন্ন ঘটনা? না, এটা ইউরোপের শুধুমাত্র একটা বিচ্ছিন্ন ঘটনা না। সংযুক্ত আরব আমিরাত এই তথাকথিত ওই ধর্মনিরপেক্ষের বেড়াজাল বেড়াজাল দিয়ে সে কি করেছে? সে যেই সমস্ত দেশে কোনো না কোনোভাবে মুসলিম গ্রুপ, মুসলিম বলতে এখানে উগ্র মুসলিম গ্রুপের কথা বলছি না, অর্থাৎ মোটামুটি ইসলামিক চিন্তাধারা বহন করে এরকম কোন গোষ্ঠী যাদের সাথে উগ্রপন্থার কোনো মানে যোগাযোগই নাই, সেই গোষ্ঠীগুলো যখন কোনো না কোনো দেশে একটু হলেও শক্তিশালী হয়, সেখানে সংযুক্ত আরব আমিরাত গিয়ে তার বিরুদ্ধে আরেকটা শক্তিকে সাপোর্ট দেয় এবং সেখানে ফ্রেমওয়ার্ক তৈরি করে, বা কোটেশনের ভিতরে কি সেকুলার ধর্মনিরপেক্ষ গোষ্ঠী, আর অপর গোষ্ঠীটাকে তখন উগ্র মুসলিম সশস্ত্র সন্ত্রাসী বিভিন্ন নামে জঙ্গি সবকিছু নাম দিয়ে তাদেরকে ফ্রেমওয়ার্ক করে। যেমন ধরুন লিবিয়াতে একই কাজ করেছে খলিফা হাফতারকে সাপোর্ট দিয়ে, সুদানে একই কাজ করেছে সুদানের আরএসএফ কে সাপোর্ট দিয়ে, ইয়েমেনে একই কাজ করেছে ইয়েমেনের এই যে এসটিসি কে সাপোর্ট দিয়ে, মিশরে একই কাজ করেছে মিশরের মুসলিম ব্রাদারহুডকে বা হচ্ছে এই নির্বাচিত মুরসিকে সরিয়ে দিয়ে, একই কাজ করেছে সোমালি ল্যান্ডে, এখনো যদিও সরাসরি সামনে আসে নাই, কিছুদিন পরে সামনে আসবে। এই কাজগুলো সে আফ্রিকায় করছে, মধ্যপ্রাচ্যে করছে, বলকান অঞ্চলে করছে। আফ্রিকা আর বলকান অঞ্চলে করছে কার সাথে? সরাসরি ইসরায়েলের সাথে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সাথে। নতুন মিত্র পুরাতন শত্রু। এই কাজগুলো করার মাধ্যমে করার সাথে আরেকটা জিনিস আমরা সামনে নিয়ে আসতে হবে, সেটা কি? Abraham Accords. Abraham অ্যাকর্ডসের মূল জিনিস হচ্ছে কি? রাজনৈতিক ইসলাম। এখানে এই রাজনৈতিক ইসলাম শব্দটাকেই এমনভাবে ফ্রেম করা হয়েছে যে এটা বললেও আপনি হচ্ছে সন্ত্রাসী হয়ে যাচ্ছেন, এরকম একটা অবস্থা। রাজনৈতিক ইসলাম, রাজনৈতিক ইসলাম কি? যেই সমস্ত রাজনৈতিক দল বা ব্যক্তিরা ইসলামের পক্ষে কথা বলে রাজনীতি করে, এখন সেটাকে পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েল বিরোধিতা করার জন্য বিভিন্ন দেশে মানে এই অঞ্চল থেকে অনেক দূরের দেশেও তারা এটা করছে। এই যে রাজনৈতিক ইসলামের বিরোধিতা, ইসরায়েলের সাথে আব্রাহাম অ্যাকর্ড চুক্তির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত এই সম্পর্ক স্বাভাবিকরণ শুধুমাত্র একটা কূটনৈতিক চুক্তি বা অর্থনৈতিক চুক্তি না, তাদের যৌথ লক্ষ্য হচ্ছে মধ্যপ্রাচ্য আফ্রিকায় রাজনৈতিক ইসলামের দ্বারা প্রভাবিত রাজনৈতিক ইসলামের প্রভাবকে প্রতিহত করা। এবং এটা এখন কিন্তু অনেকটাই স্পষ্ট আমাদের সামনে। বিশ্বজুড়ে এই যে তথ্যগুলো ফাঁস হয়েছে, এই তথ্যগুলো শুধুমাত্র যে মানে তথাকথিত তথ্য ফাঁস হয়েছে সেটা না, জাতিসংঘে এ নিয়ে রিপোর্ট হয়েছে, ইউরোপীয় ইউনিয়নে এ নিয়ে রিপোর্ট হয়েছে। এই তথ্য ফাঁসের সাথে এই এই ঘটনার সাথে জড়িত যে আল্প সার্ভিসেস, সেই আল্প সার্ভিসের প্রধান যে, তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু তারপরেও কি এই জিনিসগুলো থেমে থাকবে? থেমে থাকবে না। যখন ফ্ল্যাশ হয় ফাঁস হয় তখন এই জিনিসগুলোকে মোটামুটি আমরা জানি। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের রিপোর্টে এই কর্মকাণ্ডকে ব্যক্তিগত তথ্যের সুরক্ষা এবং মানবাধিকারের চরম লঙ্ঘন হিসেবে অভিহিত করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন বেলজিয়ামের সরকার আমিরাতি রাষ্ট্রগুলোকে তলব করেছে, আমিরাতের রাষ্ট্রদূতকে তলব করেছে। ইউরোপের পার্লামেন্টে এটিকে ইউরোপের অভ্যন্তরীণ সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে দেখা হচ্ছে। সুইজারল্যান্ডের ফেডারেল প্রসিকিউটর অফিস আপ সার্ভিসের প্রধান মারিও ব্রেরোর বিরুদ্ধে ফৌজদারি তদন্ত চালাচ্ছে। এখন এই যে কাজগুলো হচ্ছে, আসল কাজের কাজ কিন্তু কিছু হচ্ছে না। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে এই যে মানুষগুলোর সম্মান নষ্ট হলো, মানহানি হলো, তাদের তারা চাকরি হারালো, তাদের ব্যাংক ব্যালেন্স জব্দ করা হলো, তাদেরকে নিজের দেশে ফেরত পাঠানো হলো, শত শত সংস্থাকে হচ্ছে ব্লক করা হলো, সেগুলোর কিছু হচ্ছে? সেগুলোর কিছু হচ্ছে না। তার মানে হচ্ছে এই ধরনের তথ্য ফাঁস, কেস, মামলা এগুলো করার পরেও সংযুক্ত আরব আমিরাত তার স্বার্থে ঠিকই এগিয়ে যাচ্ছে। এটা কি? এটা আসলে কোনো গুপ্তচর বৃত্তি না, যেটা এই আল্প সার্ভিসেস বলছে যে আমরা হচ্ছে তথ্য সংগ্রহ করি, ডাটা সংগ্রহ করি, একটা রাষ্ট্রের হচ্ছে সার্ভিস দেই। এটা আসলে সার্ভিস না, এটা হচ্ছে রাষ্ট্রীয় মদতপুষ্ট সাইবার অপরাধ। এবং এই সাইবার অপরাধ বা এই যে ইউরোপীয় ইউনিয়নের জেনারেল ডাটা প্রোটেকশন রেগুলেশন, এটার সরাসরি লঙ্ঘন। এটা প্রমাণ করে যে একটা রাষ্ট্র ব্যক্তিগত তথ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করে গণতন্ত্র এবং মানবাধিকারকে বিপন্ন করতে পারে, ব্যাপক পরিমাণে মানুষের জীবনকে হুমকির মুখে ফেলতে পারে। এখন ভবিষ্যতে এরকম ঘটনা রুখতে কি করা যায়? আন্তর্জাতিক আইনগুলোকে আরো বেশি শক্তিশালী করা দরকার, ইউরোপীয় আইনকে আরো বেশি শক্তিশালী করা দরকার, ভিকটিমদের ক্ষতিপূরণ চাওয়া দরকার, এরকম অনেক কিছু আছে। কিন্তু আরো বেশি হচ্ছে এই যে মিডিয়া, দেখেন টাকায় কেনা বড় বড় সাংবাদিক, টাকায় কেনা বড় বড় মিডিয়া, এরা কি করছে? এরা এই যে মানে আপনার বিরুদ্ধে ব্ল্যাক প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আপনাকে সাধারণ একজন মানুষ কিন্তু আপনাকে সন্ত্রাসী হিসেবে সে একেবারে প্রমাণ করে ফেলছে এবং সেটার উপর ভিত্তি করে বিভিন্ন দেশের রাষ্ট্রের বিভিন্ন সংস্থা আপনাকে জেলে পুরছে। আপনি বিশ বছর জেলে পড়ার পরে আদালত এইটা সেইটা করে তারপর হচ্ছে প্রমাণ হচ্ছে যে না, সে আসলে সন্ত্রাসী ছিল না, সে এটা নাই। তো মরেই যদি তার প্রমাণ করতে হয় যে সে মরে নাই, তাহলে সেই জিনিসের তো কোনো ভ্যালু নাই। মানে বিশ বছর জীবিত থাকার পরে যে মারা গেল, তারপরে তার প্রমাণ হলো যে আসলে তো সে এই বিশ বছর মরে নাই, তো সেই জীবিতের তো কোনো ভ্যালু নাই। আপনি বিশ বছর তারা জেলে পড়লেন, জেলে পড়ার পরে জেল থেকে বেরোলো, তারপরে বলা হলো যে না আসলে আমরা ভুল করেছি, তুমি আসলে ভালো মানুষ ছিলে। কিন্তু এই যে জীবনটা চলে গেল, এই যে মানে অনেক কর্মকাণ্ডকে হচ্ছে আপনি আটকে দিচ্ছেন, ভালো কাজগুলোকে আটকে দিচ্ছেন। এটার বিরুদ্ধে কি করা দরকার? সচেতন হওয়া দরকার, সচেতন হওয়া দরকার এবং এই যে এই ধরনের প্রোপাগান্ডার বিরুদ্ধে কাজ করা দরকার। কিভাবে কাজ করা দরকার? আপনার মিডিয়াতে কাজ করা দরকার, আপনার হচ্ছে রিসার্চ সেন্টার নিয়ে কাজ করা দরকার। যারা রাষ্ট্রের জন্য মানুষের জন্য কাজ করবে, রাষ্ট্রের জন্য মানুষের জন্য কাজ করবে, তাদেরকে সাপোর্ট দেওয়া দরকার। সিম্পল জিনিস, এর বাইরে আর কিছু নাই। তো আমরা সর্বশেষ যেটা সামনে নিয়ে আসতে হবে সেটা হচ্ছে বর্তমানে এই তথ্যের যুদ্ধ চলছে। এই তথ্যের যুদ্ধে যেটা আমরা বারবার বলে আসি যে fact check, fact check, fact check. Fact checking এমন একটা জিনিস যে আপনার প্রত্যেকটা পদে পদে এটা দরকার হবে, এটা নিয়ে আপনার লড়াই করতে হবে। আপনি যখন ফ্যাক্ট চেকার হবেন আপনি লড়াই করতে পারবেন অপতথ্যের বিরুদ্ধে, ভুল তথ্যের বিরুদ্ধে, মিথ্যা তথ্যের বিরুদ্ধে। এবং সেই লড়াই এখন করছে বিভিন্ন জায়গায়। আপনার আমার আগামীকালকে করতে হবে, করতে হবে, এটা ছাড়া কোনো উপায় নেই। আপনার নেক্সট জেনারেশনের এটা করেই বাঁচতে হবে, এই লড়াই করে বাঁচতে হবে। আমাদের দেশের স্লোগান আছে না, লড়াই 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 চাই লড়াই। ভাই ওই লড়াই এখন আর মাঠের দরকার নাই। আপনার আপনার এই যে অনলাইনে যে পরিমাণ হচ্ছে অপতথ্য ছড়াচ্ছে, আপনার ফিগার, আপনার যে কি বলে ব্র্যান্ড, আপনার যে পরিচিতি, সেটা এখন অনলাইনে, এবং সেই পরিচিতিতে আপনি নিজেও জানেন না আপনার ব্যাপারে কত ভুল তথ্য দিয়ে আপনাকে একটা মানে বিশাল একটা দৈত্য দানব হিসাবে দাঁড় করানো হচ্ছে, এবং সেই তথ্যের উপর ভিত্তি করে আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অ্যাকশন নেওয়া হচ্ছে। তো এই যে এখানে আমরা কি দেখছি যে আধুনিক বিশ্বে তথ্যের যুদ্ধ কতটা ভয়ঙ্কর হতে পারে। এটা শুধুমাত্র যে একটা নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে তাই না, ইউরোপের গণতান্ত্রিক কাঠামোর ভেতরে ঢুকে মুসলিমদের স্বাভাবিক জীবনযাত্রার উপরে একটা সুপরিকল্পিত আক্রমণ করে পুরোপুরি পুরোপুরি শুধুমাত্র দুই তিনটা দেশ না, পুরো ওই দেশগুলোতে মুসলমানদের জীবনকে কিভাবে দুর্বিষহ করতে পারে সেটার একটা বাস্তব প্রমাণ আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। সুতরাং এখানে আমরা মূলত যেই জিনিসটুকু নিয়ে আসার চেষ্টা করছি সেটা যদি সামারাইজ করতে চাই, সেটা হচ্ছে যে ইউরোপে মুসলমানদের বিরুদ্ধে গোপন যুদ্ধ পরিচালনা করার ক্ষেত্রে ইউরোপকেই শুধু শুধু দোষ দেওয়ার আসলে কিছু নাই। এটার পেছনে আমাদের এই মুসলিম দেশগুলোর মধ্য থেকেও সংযুক্ত আরব আমিরাতের বিশেষ করে এখানে ব্যাপক পরিমাণে ষড়যন্ত্র পরিচালিত হয়েছিল। সেই ষড়যন্ত্রের চালচিত্রে অনেকগুলো কাজকে তারা সামনে নিয়ে এসেছে, যেমন সুইস গোয়েন্দা সংস্থাকে টাকা দিয়েছে, আলপ সার্ভিস জেনেভাতে কাজ করেছে। মূল উদ্দেশ্য ছিল মুসলমানদের ভাবমূর্তি নষ্ট করা। অর্থায়ন করা হয়েছে প্রায় ছয় মিলিয়ন ডলারের মতো, টার্গেট করা হয়েছে এক হাজারের বেশি লোককে, চারশোর বেশি সংস্থাকে, এরপরে সম্পর্কহীন ব্যক্তিকে, যাদের সাথে কোনো সম্পর্ক নাই তাদেরকে কাল্পনিকভাবে যুক্ত করে সন্ত্রাসী নেটওয়ার্কের সাথে যুক্ত করে তাদেরকে দেখানো হয়েছিল। উইকিপিডিয়া এবং বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে তাদেরকে উগ্রপন্থী হিসেবে দেখিয়ে তারপরে হচ্ছে সেটার একটা জাল তৈরি করা হয়েছিল। ভুয়া পরিচয় ব্যবহার করে তথ্য সংগ্রহ করা হয়েছে এবং অপপ্রচার চালানো হয়েছে। অনেকগুলো ভুয়ো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করে তাদের সাথে সেই সমস্ত অ্যাকাউন্টের যোগসাজশ তৈরি করা হয়েছিল এবং পরবর্তীতে ভয়াবহ পরিণতি এবং প্রতিক্রিয়া হয়েছে। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো আসলে বর্তমানে এই সোমালিয়া বলুন, আফ্রিকায় বলুন, মধ্যপ্রাচ্যে বলুন, সৌদি আরবের এই যে কিছুটা হলেও টনক নড়েছে, এটাকে আমরা এই ঘটনার ফলাফল হিসেবে সামনে নিয়ে আসতে পারি। আজ তাহলে এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ।